বগুড়ায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী 2025 উপলক্ষে বুধবার উপজেলা পশু হাসপাতাল ক্যাম্পাসে উদ্বোধনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রাণী সম্পদ দপ্তরের আয়োজনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বগুড়া ব্যুরো প্রধান আব্দুল্লাহ আল নোমান জানান, উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ তৌফিকুর রহমান, জেলা প্রশাসক ও জেলা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট বগুড়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জেদান আল মুসা, পুলিশ সুপার বগুড়া এবং মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা বগুড়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার কাজী আশরাফুল ইসলাম, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বগুড়া। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবু রায়হান। প্রদর্শনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর পশুপালন, প্রাণী সম্পদ উন্নয়ন, দুগ্ধ উৎপাদন বৃদ্ধি, পশুর স্বাস্থ্যসেবা এবং খামার ব্যবস্থাপনা বিষয়ক বিভিন্ন স্টল অংশগ্রহণ করে। বক্তারা বলেন, নিরাপদ মাংস ও দুধ উৎপাদনের ক্ষেত্রে খামারিদের প্রশিক্ষণ এবং সঠিক পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন সরকারি কর্মকর্তা, খামারি, প্রাণী সম্পদ সংশ্লিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ অংশ নেন।
অর্থনৈতিক সমৃদ্ধি এবং নারীর ক্ষমতায়নের মতো গুরুত্বপূর্ণ কম্পোনেন্টে এই প্রাণী সম্পদ বিভাগ নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বগুড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। তার মধ্যে বগুড়া সদর উপজেলা প্রাণী সম্পদে ভাইব্রেন্ট একটি রিসোর্সফুল একটি উপজেলা হচ্ছে বগুড়া সদর উপজেলা, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে প্রাণী সম্পদের যে প্রাণীজ আমিষের ভ্যালু অ্যাড করে রপ্তানি পর্যন্ত বিভিন্ন উদ্যোক্তা তৈরি হয়েছেন এখানে। এই প্রাণী সম্পদকে ঘিরে আমরা বগুড়া সদর উপজেলা প্রায় 34% মানুষের কর্মসংস্থানের সাথে জড়িত রয়েছে এবং প্রতি বছর প্রায় 77 কোটি টাকার মতো ট্রানজ্যাকশন হয় এই আমাদের উপজেলা প্রাণী সম্পদের বিভাগের সদরের অর্থনৈতিক ট্রানজ্যাকশন হয়।